নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো মা আজকে একটা নতুন রেসিপি রান্না করে, সেটা হলো পার্শে মাছ এর ঝোল, পুরো ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়াভাবে। এখানে রয়েছে কিছু সবজি যেমন ডাঁটা, আলু, বেগুন। তেলটা ভালো করে গরম করে নিয়েছে। এখন মাছগুলো মা এক এক করে ভেজে নেবে। তোমরা তো জানোই বন্ধুরা, আগে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে রেখে দিয়েছিল। এখন মাছগুলো ভেজে নিচ্ছে, প্রায় এক পিঠ হয়ে গেছে। এখন মাছগুলো উল্টিয়ে নেবে, এক এক করে মাছগুলো সব উল্টিয়ে দেবে। এখন ওই পিঠও ভাজা হয়ে গিয়েছে, প্রায় মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। মা সবগুলো মাছ নামিয়ে নিয়েছে। মা এর আগে একটু তেল অ্যাড করেছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন একটু গোটা জিরে দিয়ে দিয়েছে। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছে সেই আলু। আলু আলুটা একটু হালকা একটু ভেজে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছে ডাঁটা, আর দিয়ে দিবে বেগুন। এইগুলো একটু ভালো করে এখন নেড়ে চেড়ে নেবে, ভালো করে নাড়ছে, নেড়ে নিচ্ছে, হালকা একটু ভেজে নিচ্ছে ডাঁটা, আলু আর বেগুনগুলো। এরপর হলুদ দিয়ে হলুদ অ্যাড করে দিয়েছে। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো মোটা মা সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিয়েছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে আর সবজিটাও ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন দিচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো আসে, ওর জন্যই দিয়েছে। আর যদি তোমাদের ভালো লাগে তোমরা দিবে, আর যদি ভালো না লাগে তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। তো মা সবজিগুলো ভালো করে সেটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু মটরশুঁটি দিয়ে দিয়েছে। মটরশুঁটি দিয়ে মা একটু হালকা জল দিয়েছিল কষানোর জন্য, তো হালকা জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। এখন এরপর লঙ্কাও অ্যাড করে দিয়েছে, গোটা লঙ্কা দিয়েছে দুটো। এরপর একটু ভালো করে কষিয়ে তারপরে যখন তেলটা বেরিয়ে এসছে তখন আবার মা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। এখন জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঝোলটাকে ফুটতে দেবে। চার পাঁচ মিনিটের মতন এখন ঝোলটা ফুটবে। ফুটছে, প্রায় চার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে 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 দিচ্ছে এক এক করে। এখন সবগুলো মাছ দিয়ে দিবে। এখন মাছগুলো ঝোলে দিয়ে বা এই ঝোলটা ভালো করে ফোটাবে। মাছ একটু ঢেকেও দিয়েছে দু তিন মিনিটের জন্য।
তো কিছুক্ষণ পর দু তিন মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছে। প্রায় আমাদের পার্শে মাছের ঝোল রেডি। এখন একটু মা নেড়ে চেড়ে দিচ্ছে। নুন আগে দিয়েছিল, এখন একটু একটু মানে নুনটা কম হয়ে গিয়েছিলো, তাই আবার নুনটা একটু অ্যাড করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তোমাদের পরিমাণ মতন এবং স্বাদ মতো নুনটা তোমরা দিয়ে দিবে। তো এখন মাছগুলো মা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। আর নামানোর আগে ধনে পাতাটা দিলে গন্ধের সেন্টটা বেশ ভালো আসে, তো এর জন্য মা নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর মার হাতের পার্শে মাছের ঝোল ঝোলটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ঘরে ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট অবশ্যই জানাবে যে কেমন হয়েছে।
এই হলো আমাদের পার্শে মাছের ঝোল।